ক্ষমতার জোরে বেটা বড় বাগানে ঠিকই ফুটবল খেলা চালু করতে পারো, বাপ বেটা কি হিন্দু হয়ে গেছো নাকি? ক্ষমতার জোরে, টাকার পয়সার জোরে, চেয়ারের জোরে বড় বাগানে ঠিকই ফুটবল খেলা চালু করতে পারো বেটা। তোমাকে আবারও বলে যাচ্ছি, ফুটবল খেলো তাতেই আসে, তবে যখন ফুটবল খেলে হার জিত চলে আসবে, টাকা পয়সার ব্যাপার যখন চলে আসবে, তখনই সেটা হবে হারাম। একটু আপনাকে বলি, এই যে বড় বাগান, আপনাদের কি এটা ঈদগাহ ময়দান নয়? কিসের ময়দান এটা? একটু কথা বলেন। এটা হচ্ছে ঈদগাহ ময়দান। এখানে দুই ঈদের সলাত আদায় হয়, এখানে জানাজার সলাত আদায় হয়, এখানে আরো অন্যান্য যাবতীয় আপনারা জালসাও করেন সেখানে। ওই একটা পবিত্র স্থানে এই খেলাতে ডিজে বক্স বাজানো মানে সব কি পুরুষের বাচ্চা, সব কি নাসারার বাচ্চা, সব কি ইহুদির বাচ্চা? রঘুনাথপুরে কি কোনো মানুষই মুসলমান হিসেবে বসবাস করে না? যেখানে ঈদের সলাত হয়, যেখানে জানাজার সলাত হয়, যেখানে জালসা হয়, সেখানে ল্যাংটা মেয়ে কিভাবে ডান্স করতে পারে? সেখানে ডিজে বক্স কিভাবে বাজতে পারে? সেখানে আরো অন্যান্য খারাপ কাজকর্ম কিভাবে হতে পারে? অন্তত যারা মুসলমানের বাচ্চা মুসলমান এই ঈদগাহ ময়দানে এত পাপের কাজ করতে পারে না। যারা এই পাপের কাজ করে তারা কেউ মানুষ নয়, এরা সব পশু প্রাণীর মতো। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তাতে চলে যাচ্ছিলেন, তো আব্দুল্লাহ ইবনে উমার আল্লাহ রসুলের সাথে আছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে এক পর্যায়ে গানের শব্দ ভেসে আসলো। গানের শব্দ যেমনই ভেসে আসা, দুই হাতের শাহাদাত আঙ্গুলকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে কানে ভরে নিয়ে দ্রুত রাস্তা থেকে দৌড়ে সরে চলে গেলেন। আব্দুল্লাহ ইবনে উমর আল্লাহ রসুলের সাথে দৌড়াচ্ছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৌড়াচ্ছেন। দূরে গিয়ে আব্দুল্লাহ ইবনে উমরকে বলছেন, আব্দুল্লাহ হাল তাসমাউ শাইআ, তুমি কি গান বাজনার শব্দ শুনতে পাচ্ছ? তখন আব্দুল্লাহ ইবনে উমর বলছেন, লা, জি না আল্লাহ নবী, গান বাজনার শব্দ শুনতে পাচ্ছি না। এই বাক্য যখন আব্দুল্লাহ বললেন, ফারাফা ইসবাই হেমিন উজনাই হে, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই কান থেকে দুই হাতের আঙুলকে বের করে নিলেন। বলেন তো দেখি, গান বাজনা হালাল না হারাম? হারাম। যদি হারামই হয় তাহলে ওই ঈদগাহ ময়দানে যেখানে জানাজার সলাত হয়, যেখানে জালসা হয়, ওই জালসা স্থানে কিভাবে গান বাজতে পারে? কি দেখাতে চাচ্ছেন নিজেকে? কত ক্ষমতার অধিকারী আপনি, কত অত্যাচারী মানুষ আপনি, কত পাওয়ারফুল মানুষ আপনি। আপনার থেকে বেশি শক্তিশালী ছিল আদ জাতি, সামুদ জাতি। আল্লাহ তাআলা বলছেন, আমি আদ জাতিকে এত ক্ষমতা দিয়েছিলাম, আমি আদ জাতিকে এত ক্ষমতা দিয়েছিলাম, আমি আদ জাতিকে এত ক্ষমতা দিয়েছিলাম, পাহাড়কে এইভাবে যদি গুঁতা মারতো, একটা ঘুষি মারতো, তাহলে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। তার নাম আদ জাতি, তার নাম সামুদ জাতি। এই জাতিকে আল্লাহ তাআলা একবারে ঝঞ্ঝা বায়ু দিয়ে ধ্বংস করে দিলেন। এই জাতিকে আল্লাহ ঝঞ্ঝা বায়ু দিয়ে, বাতাস দিয়ে ধ্বংস করে দিলেন। আপনি কি মনে করেন এরকম একটা পবিত্র স্থানে গান বাজনা বাজে? এই তো দুই দিন আগে খেলা হলো, হ্যাঁ কয়দিন আগে খেলা হলো গো? কথা বলেন।
কদিন আগে খেলাটা কদিন আগে হয়েছে বলেন একটু, কথা বলে না। সোমবার, এক সপ্তাহ হলো না? আমি শুধু প্যান্ডেল দেখে গিয়েছিলাম যে প্যান্ডেল করেছে, তারপরে জালসে চলে গিয়েছিলাম কাটিহার থেকে, আজকে এলাম। আপনাকে বলছি, ওই যে জায়গাতে গান বাজনা বাজছে, ওই খেলা যে ইমামেরাও দেখতে যাচ্ছে গো। হ্যাঁ, ওই যে জায়গাতে খেলাধুলাটা হচ্ছে ওখানে কি গান বাজনা বাজে না? বাজছে না? আব্দুল করিম মানে সব কথা ভুল বলতে এসেছে রঘুনাথপুরে, ভুল হচ্ছে কথা। ও ওইখানে যে গান বাজনা বাজছে, ওখানে যে আপনাদের, শুধু আপনাদের কেন, এই জঙ্গিপুরে যত ইমাম সাহেব আছে সবাই যে খেলা দেখতে যাচ্ছে, ওই ইমাম সাহেব আবার খুতবাতে উঠে বলছে গান বাজনা হারাম, গান বাজনা হারাম, গান বাজনা হারাম। একটু পর বৈকাল বেলা দেখা যাচ্ছে ওই বেটা নিজেই স্টেজে বসে আছে। হ্যাঁ, কথা মেলে না? একটু পরে দেখা যাচ্ছে ওই বেটা স্টেজে ফার্স্ট চেয়ারে ফার্স্ট কাতারে বসে আছে, ও নাকি ইমাম সাহেব। ও ইমাম সাহেব, শতদিন বক্তব্যের মাঝে বলা আছে, ইউটিউব থেকে হাদিস, ইউটিউব থেকে কোরআন মাজিদের আয়াত এবং এই আমার বক্তব্য নামিয়ে দেখিয়েন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এরকম বক্তারা, এরকম আলেমেরা, এরকম ইমাম সাহেবরা আগুনের কাঁচি দিয়ে নিজের ঠোঁটকে কেটে ফেলে দিবে। এরা ইমাম মানুষ, এরা আলেম মানুষ, এরা বক্তা মানুষ, এরা খুতবায় উঠে জালসার স্টেজে বলতে পারে গান বাজনা হারাম। আবার একটু পরে দেখা যায় তারই সেই গান বাজনা স্থানে আছে। বলেন আপনাকে আমি কি দিয়ে বুঝাবো এদের দ্বারা জাতি কিভাবে উপকার হবে? আপনাকে আমি কি দিয়ে বুঝাবো এদের দ্বারা জাতি কিভাবে উপকার হবে? কি দিয়ে আপনাকে বুঝাই এরকম একটা পবিত্র স্থানে গান বাজনা বাজে, এরকম একটা জানাজার স্থানে ঈদগাহের ময়দানে কিভাবে গান বাজনা বাজে? আচ্ছা, আপনাদের কি এতটুকুও খারাপ লাগে না ওখানে গান বাজনা বাজে? তো বাজে, খারাপ লাগে না? কথা বলে না এরা। ভয় লাগছে নাকি? ভয় লাগছে? চেয়ারে যে আমি আছি গো, চেয়ারে আমি আছি, রঘুনাথপুরের মানুষ মারলে আমাকে মারবে, আপনাদের কাউকে মারবে না ইনশাল্লাহ। মারতে দেন না। জিন্দেগিতে কোনোদিন কোনো মানুষকে ভয় করে বক্তব্য রাখিনি, আজকে রঘুনাথপুরে এত কাছে এসে ভয় করে বক্তব্য রেখে যাব? পাশেই তো বাড়ি। আপনাকে অনুরোধ করে বলছি, একটা কোনো মানুষ কেন আলোচনা করলো না? এই গ্রামের কি কেউ মুরল নেই? কেউ কি সর্দার নেই? কেউ কি সভাপতি নেই? এরা কেউ কি বাধা দিতে পারলো না? ওই যে ঈদ কমিটিতে কত মানুষ আছে, শুনলাম দশটা গ্রামকে নিয়ে নাকি একটা ঈদগাহের ময়দান, দশটা গ্রামকে নিয়ে নাকি একটা ঈদগাহের ময়দান। এই দশটা কমিটির কেউ কি এরা শিক্ষিত নয়? এরা কি কেউ জানে যে গান বাজনা হারাম? এরা কি কেউ জানে ওখানে গান বাজনা উলঙ্গ মেয়েরা ড্যান্স করে? এরা কি কেউ জানে না? ওই রকম স্থানে একটা গান বাজনা বাজে, আবার ওই গ্রামেই সারা পৃথিবীর যুবকেরা খেলা দেখতে যায়। আরে যুবকেরা তো যায় যায় যায়, মহিলারাও যায়।
মহিলারাও যায়, এরা আবার তাহাজ্জুদ পড়ে। বলেন আপনাকে আমি কি দিয়ে বুঝাই, জাহান্নাম কত সহজে পাওয়া যায়। জাহান্নাম যেতে চান? জাহান্নাম যেতে চান তো ওই যখন বড় বাগানে খেলা হবে, ওই খেলা খেলা থেকে অংশগ্রহণ করবেন আর গান বাজনা শুনবেন, জাহান্নাম নিশ্চিত হবে, নিশ্চিত হবে জাহান্নাম। আর জান্নাত যদি পেতে চান তাহলে এই বড় বাগানের মুখে লাথি মেরে খেলার সময়তে বাড়িতে মসজিদের ভেতরে থেকে সেই সব কিছুকে বয়কট করে বর্জন করে বাড়িতে থাকুন, জান্নাত হবে ইনশাল্লাহ। কিন্তু খুবই যে কঠিন, অন্তরটা বলছে রে কোন যে দল এসেছে একটু খেলাটা দেখেই আসি না, অন্তরটা বলছে চ চ একটু চ। এই কথা বলতে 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 বন্ধুর সাথে চলে গেলেন। কথা বোঝাতে পারলাম না মনে হয়, কথা বুঝতে পারছেন আপনারা? তখন বন্ধুর সাথে ঠিকই খেলা দেখতে চলে গেলেন। আমি মনে করি এই গ্রামে ওই জায়গাতে যত মানুষ হয় তার মধ্যে একশো পার্সেন্টের মধ্যে ষাট পার্সেন্ট মনে হয় আমাদের জঙ্গিপুরের মানুষই থাকে, থাকে না? এই যুবক ভাইরা তোমরা তাকাও তো আমার দিকে, তোমরা যে সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো গো, হ্যাঁ, তোমাদের প্রায়েরই মুখে দাঁড়িয়ে আছে, আমি দেখি ভালো করে মাঠে, আমিও বৈকালে মাঠে মাঠে আসি কোনো কোনো দিন, তোমাদের প্রায়ের মুখে আমি দাঁড়িয়ে দেখতে পাই, তোমরা প্রায় ছেলেরা প্যান্ট টাকনোর উপরে পড়ো, এটা আমার দেখে খুব ভালো লাগে আলহামদুলিল্লাহ। যাক, ছেলেরা প্যান্ট টাকনোর উপরে পড়তে শিখেছে। তো যুবক ভাই, তোমরা কিভাবে ভলেন্টিয়ারের দায়িত্ব পালন করছো গো? হ্যাঁ, এই যে যে ছেলেগুলো হাসছে না, এদেরকে প্রায় আমি চিনি, এরাই ভলেন্টিয়ারের দায়িত্ব পালন করে, করে না? কথা বলে না? এরাই ভলেন্টিয়ারের দায়িত্ব পালন করে। তো এই ছেলেগুলা কি একবারও বলতে পারলো না, ছি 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 ছি, না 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 না, আমি এই নোংরা কাজে আমি যেতে পারবো না, এই দায়িত্ব আমাকে দিয়েন না। জালসার সময় দায়িত্ব দিয়েন, দায়িত্ব মেনে নেবো, আরো অন্যান্য ভালো কাজের সময় দায়িত্ব দিন, দায়িত্ব মেনে নেবো, কিন্তু পাপ কাজে আমি সহযোগিতা করতে পারবো না। কেউ বললো না কেন? তাহলে বোঝা যাচ্ছে এদের কারোর বিদ্যা কাজ করে না। সম্মানিত দিনী ভাই, আমি আপনাদের অনুরোধ করে বলতে চাইছি যে খেলাতে যদি বাধা নাও দিতে পারেন তো সেখানে লাথি মেরে সেখানে পাল্টা বাড়ি ফেরত চলে এসে বসে থাকেন, বাঁচার পথ আছে ইনশাল্লাহ, বাঁচার পথ আছে ইনশাল্লাহ। আবার বলে যাচ্ছি, বাঁচার পথ আছে ইনশাল্লাহ। দেখবেন হাদিস বুখারী মুসলিম, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি। আদমের ছেলে মেয়ে, তোমাদের মধ্যে হতে যদি কোনো মানুষ খারাপ কাজকর্ম দেখে তাহলে সে যেন হাত দিয়ে জোর করে ক্ষমতা প্রয়োগ করে সে খারাপ কাজে বাধা দেয়। ফাইল্লাম ইয়াস্তাতে ফাবি কলবি ফাইল্লাম ইয়াস্তাতে ফাবি লিসানিহি, হাত দিয়ে গান বাজনায় বাধা দিতে পারলাম না, তখন মুখে বলবো যে আব্দুর রহমান, এই বড় বাগানে গান বাজনা বাজানো ঠিক হচ্ছে না। ফাইল্লাম ইয়াস্তাতে ফাবি কলবিহি, মুখ দিয়েও বাধা দিতে পারলাম না, অন্তরে ঘৃণা করে সে বড় বাগান থেকে চলে আসবো। এর নাম ছোট ইমান। এটা কি ইমান? সব থেকে ছোট ইমান। যুবক ভাই, তোমাকে আমি অনুরোধ করে বলতে চাইছি, তুমি আমার প্রিয় দিনী ভাই, তোমাকে আমি অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসি, তোমাদের সকলকে আমি অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসি। হে আমার প্রিয় দিনী ভাই, এর পরবর্তীতে যখন খেলা হবে অন্তত তোমরা কেউ ভলেন্টিয়ার দায়িত্ব পালন করবে না, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।